এর হাতে রান্নার সত্যিই কোনো তুলনা হয় না। যতই ভালো করে রান্না করি না কেন, কেন জানি না সেম মায়ের মতো স্বাদটা আমি খুঁজেই পাই না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে ফুল মায়ের রেসিপি ফলো করে এই দুধ লাউ ভুনা রেসিপিটা করলাম। স্বাদটা দারুণ ছিল। প্রথমেই আমি নিয়ে নিয়েছি লাউ আর গুড়, বাদাম, কিশমিশ, দুই প্রকার বাদাম। এটা হচ্ছে লাউ একেবারে ঠিক কুচি কুচি করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এটা আর আম্মু সিদ্ধ করে দিয়েছিল, আমার ফ্রোজিং করা ছিল ফ্রিজে। এবার প্রথমে আমি দুধটা আগে থেকে জাল করতে বসিয়ে দিয়েছিলাম। দুধটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারপাশ দিয়ে সরটাও লেগে গেছে, অনেকটা ক্রিমি ক্রিমি হয়ে গেছে। এ পর্যায়ে দুধের ভিতরে আমি এলাচ দিয়ে দেব, জাস্ট একটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার দুধটা নামিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। ঘিটা যখন গলে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দেব 2 প্রকার বাদাম, সাথে দিয়ে দেব কিশমিশ। এই বাদাম আর কিশমিশটা একটুখানি ভেজে নিয়ে সেখানে দিয়ে দিব সেই দুধ লাউ মানে লাউগুলা। লাউগুলা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে যে লাউয়ের পানিটা আছে শুকিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে যখন পানিটা একেবারে শুকিয়ে যাবে, মনে হবে যে পানিটা আর নেই লাউয়ের গায়ে, সে পর্যায়ে এখানে আমি দুধ অ্যাড করব। দেখতেই পাচ্ছেন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে অসাধারণ একটা ফ্লেভার বের হবে। সে পর্যায়ে সে আগে থেকে জাল করে রাখা ঘন দুধটা দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার জাল ওঠা পর্যন্ত, কয়েকবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর ভিতর কিন্তু একটুও চাউলের গুঁড়া দেয়া যাবে না। আমার জামাই চাউলের গুঁড়া দিলে আবার এটা খায় না, এজন্য আম্মু এভাবে লাউটা ভুনা করে দিলে সে খুব মজা করে খায়। এবার চিনি, গুড় আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে অল ডান। এটা খেতে যে এতটা স্বাদের, এভাবে যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যিই দারুণ স্বাদ। অনেকে বলে এটা লাউ ভুনা, অনেকে বলে দুধ লাউ। আসলে এটা দুধ লাউ না, এটা লাউ ভুনাটাই হবে। দুধ লাউটা একটু পানি টাইপের হয় আর লাউ ভুনাটা একেবারে আঠালো টাইপের হয়। এবার আমি পরিবেশন করে উপর দিয়ে কিছু কিশমিশ আর বাদাম ছড়িয়ে দিলাম। আলহামদুলিল্লাহ ডান। এভাবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ। আজকে মায়ের রেসিপি ফলো করেই ট্রাই করলাম, মায়ের মতো স্বাদটা হয়নি, তারপরও দারুণ স্বাদ হয়েছে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন সব সময় নতুন ভিডিও আগে পাওয়ার জন্য।